সবাইকে বিপ্লব পরবর্তী শুভেচ্ছা। এক রক্তক্ষয়ী বিপ্লব পার করলাম আমরা। বিজ্ঞান ব্লগের পক্ষ থেকে আজ স্মরণ করছি সে সকল বিদেহী প্রাণদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই দ্বিতীয় স্বাধীনতা। স্মরণ করছি তাদেরও যারা দেশের তাগিদে রাজপথে নেমে পঙ্গুত্ব বরণ করেছেন সারা জীবনের জন্য। প্রিয় দর্শক, দীর্ঘদিন পর চলে এলাম বিজ্ঞান ব্লগের গতানুগতিক ধারার প্রবাহে। ইতোমধ্যে পূর্বের ভিডিওগুলোতে আমরা দারুণ কিছু বিজ্ঞান ভিত্তিক আলোচনা করেছি, আজও তার ব্যতিক্রম নয়। আমরা আজ জানতে চলেছি সেই সকল মানুষদের কথা যারা বিজ্ঞানী না হয়েও আলোর পথ দেখিয়ে গিয়েছিলেন ভবিষ্যৎ বিজ্ঞানীদের। আসলে বিজ্ঞান বিষয়টাকে আমরা খুব কঠিন কিছু ভাবি, তবে বিজ্ঞানকে যতটা জটিল করে দেখা হয় আদতে বিজ্ঞান কিন্তু মোটেও ততটা জটিল নয়। এর পেছনে অনেক ব্যাখ্যা চাইলেই দাঁড় করানো যায়, তবে আজ সেদিকে যাব না। আজ আমাদের আলোচনার বিষয় এমন কিছু মানুষ নিয়ে যারা সরাসরি বৈজ্ঞানিক নন, তাও তারা বিজ্ঞান সাধনা করেছেন। বিজ্ঞানে অবদান রাখতে হলে কাউকে বিজ্ঞানী হতে হবে এমন কোনো বাধা ধরা নিয়ম নেই। ইতিহাসের পেছনে ফিরে তাকালে দেখা যায় আমাদের মানব সভ্যতায় কিছু উল্লেখযোগ্য বৈজ্ঞানিক অগ্রগতি এমন কিছু ঐতিহাসিক ব্যক্তিত্বদের কাছ থেকে এসেছে যারা বৈজ্ঞানিক পদ্ধতির প্রয়োগের চেয়ে তাদের শৈল্পিক এবং সাহিত্যিক অবদানের জন্য বেশি পরিচিত। আজ আমরা এমনই তিনজনের ব্যাপারে জানব যারা হয়তো জীবনে কোনোদিন কোনো বৈজ্ঞানিক পরীক্ষণ বা গবেষণা করেও দেখেননি, কিন্তু বিজ্ঞান ভাবনায় তারা ছিলেন যে কারো তুলনায় এগিয়ে। মূল ভিডিও শুরুর পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমরা প্রথমেই শুরু করি জুল ভার্নকে নিয়ে। আমাদের জীবনের প্রথম পড়া science ফিকশনগুলো ছিল কিংবদন্তি লেখক জুল ভার্নের লেখা। জুল ভার্নের প্রভাব সাহিত্য এবং চলচ্চিত্রের বাইরে বিজ্ঞান ও প্রযুক্তির জগতেও ব্যাপকভাবে প্রসারিত হয়েছে। আর এভাবে তিনি বিজ্ঞানী, উদ্ভাবক এবং অনুসন্ধানকারী প্রজন্মকে দারুণভাবে অনুপ্রাণিত করেছেন। Journey to the centre of the earth, from the earth to the moon এবং 20,000 leagues under the sea এর মতো বইগুলো যে কোনো পাঠককে বিজ্ঞান নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। এখানেই শেষ নয়, 19 শতকে বসে তিনি লেখেন Paris in the 20th century, আর পরবর্তী শতকে বিশ্ববাসী ফ্রান্সের এই রাজধানী শহরে সেই বইয়ে করা ভবিষ্যৎবাণী মিলে যেতে দেখে। প্যারিসে আসে ফ্যাক্স মেশিন, উচ্চগতির ট্রেন, ইন্টারনেট ইত্যাদি। এগুলোর অনেক কিছুর ব্যাপারেই ওই বইতে জোরালো ইঙ্গিত দেওয়া হয়। আর এসব প্রযুক্তিগত অগ্রগতি চাক্ষুষ ঘটতে দেখেও তার পাঠকেরা। From the earth to the moon বইটারও একটা বিশেষত্ব ছিল। এই বইতে জুল ভার্ন মহাকাশ ভ্রমণের ধারণা দেন, যা প্রায় 104 বছর পর বাস্তবে রূপ নেয়। সেই যাত্রায় নভোচারীর সংখ্যা, স্পেসশিপের আকার ও নভোচারীদের ওজনহীনতার অনুভূতি নিয়ে তিনি যেসব তথ্য দিয়েছিলেন তা প্রায় হুবহু মিলে যায়। এরপর আসছি Leonardo da Vinci. Leonardo da Vinci নাম শোনেনি এমন পাঠক খুঁজে পাওয়া দুষ্কর। বেশিরভাগ মানুষ তাকে চিত্রশিল্পী হিসেবে চিনে থাকলেও তিনি একজন দারুণ স্বপ্নদ্রষ্টা ও চিন্তাবিদ ছিলেন। তিনি গ্লাইডার, প্যারাসুট, উড়োজাহাজ এবং হেলিকপ্টারের ছবিও এঁকেছিলেন, যা একদিন সভ্যতার মানুষজন চাক্ষুষ দেখতে পায়। তিনি চোখের সকেট, মানুষের পেশি এবং কঙ্কালের সিস্টেম সহ শরীরের বিভিন্ন অংশ আঁকতে 1489 সালে মানুষের অঙ্গসংস্থান ও শারীরবিদ্যা নিয়ে অধ্যয়ন শুরু করেন।
এই সিস্টেমগুলো সম্পর্কে জানার জন্য দা ভিঞ্চি প্রায় 30টি মৃতদেহ কাটাকুটি করেছিলেন বলেও জানা যায়। তার মৃত্যুর পর বিজ্ঞানীরা ওষুধের অগ্রগতি সাধনের জন্য তার অঙ্কনগুলো থেকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হন যে কিভাবে মানবদেহ কাজ করে। দুঃখজনক হলেও সত্যি যে এত বিশাল সব অবদান রাখার পরেও লিওনার্দো দা ভিঞ্চি বৈজ্ঞানিক দৃষ্টিতে তেমন কোনো কৃতিত্ব বা সম্মাননা পাননি। আজকের আলোচনার তৃতীয় ব্যক্তি হলেন আইজ্যাক অ্যাসিমোভ। আইজ্যাক অ্যাসিমোভকে ইতিহাসের সবচেয়ে বড় বিজ্ঞান কথা সাহিত্যিকদের একজন হিসেবে বিবেচনা করা হয়। রোবোটিক্স এবং ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে যার প্রভাব ছিল অপরিসীম। তার যে বইটির কথা না বললেই নয় সেটি হলো I robot. তিনি কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোলের উপর the collapsing universe, the story of black holes নামের একটি জনপ্রিয় বইও লিখেছিলেন, যেখানে বিভিন্ন মহাজাগতিক ব্যাপার স্যাপার গুরুত্ব দিয়ে তিনি উল্লেখ করেছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তির কথা বলা হলো তাদের কেউ হয়তো উল্লেখযোগ্য কিছু আবিষ্কার করেননি, কিন্তু এ ব্যাপারে দ্বিমত গ্রহণযোগ্য নয় যে তারা যেভাবে পথ দেখিয়েছেন বা শিশু কিশোরদের থেকে শুরু করে লেখক গবেষকদের ভাবিয়েছেন তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। বিজ্ঞানকে নতুন করে উপলব্ধি করতে এ ধরনের মানুষদের ভূমিকার কোনো তুলনা হয় না। আপনিও যদি এরকম কোনো স্বপ্নদ্রষ্টার নাম বা অবদান জেনে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।